আদিব এখন আদিব এই গাভীটার হচ্ছে দুধ খেয়ে থাকে, এর জন্য আজকে সে এখন গাভীটা দেখতে এসেছে। কি বাবা দুধ? ও আচ্ছা আচ্ছা, এই আদিবকে দেখায়। বাবা আর একটু সামনে যাও। আচ্ছা তা এখানে দাঁড়া থাকবে, সমস্যা নেই, আর যাওয়া দরকার নেই। হ্যাঁ এখানে পরে তোমাকে ইয়ে দেবে, গুতা দিবে। এই তো আদিব। কি বাবা কি? হ্যাঁ হ্যাঁ, আদিব এই গাভীটার হচ্ছে দুধ খেয়ে থাকে, এর জন্য আজকে আদিব দেখতে এসেছে। মানে গাভীটা কেমন, গাভীটা আদিবের পছন্দ হয়েছে। একটু আগে এটার বাচ্চাকে দেখিয়েছিলাম, এখন বাচ্চার আম্মুকে দেখাচ্ছি। কি বাবা কি ভয় পাচ্ছ? তোমাকে ইয়ে দেবে, গুতা দিবে বা লাথি দিবে, একটু দূরে থাকো। কি বাবা এইখানটা আসো বাবার, এখানে এখানে এখানটা চলে আসো। এই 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 আর একটু সামনে চলে আসো। এই পরে তোমাকে আবার ইয়ে দিবে। এখানে দাঁড়া থাকো, এখানে দাঁড়া থাকো। এই যে আদিবকে দেখাচ্ছি, এই যে আদিব সামনে জানো বাবা, সামনে সামনে যাওয়ার দরকার নেই, তোমাকে ইয়ে করবে, গুতা দিবে। হ্যাঁ শিং দিয়ে গুতা মারবে। দেখি বাবার দিকে তাকাও। এই এই তো আদিবকে দেখা যাচ্ছে এখন। এটা হচ্ছে আদিব, এই যে এই এটা হচ্ছে আদিব যেই গাভীর দুধ পান করে, এটা হচ্ছে সেই গাভী। কি বাবা কি খাও এটার দুধ? দুধ? ও ও মানে এটার এটার বাচ্চা আছে সেটা দেখাচ্ছে আর কি। এই তো।